নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি চওড়া তিরিশ ফিট রাস্তার পাশে দুই বিঘা জমি নিয়ে এসেছি। জমিটি থেকে আপনারা দশ কাঠা এবং এক বিঘা করে এরম কেটে কেটে নিতে পারবেন। খুব সুন্দর পজিশনের জমি এবং সুভাষগ্রাম স্টেশনও কাছাকাছি রয়েছে। তো চলুন আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে তিরিশ ফিট চওড়া রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি একটি ক্যানেলের পাড় এবং আপনার দশ ফিট চওড়া ঢালাই রাস্তা আছে। এরা ভবিষ্যতে কিন্তু পিচ রাস্তা হয়ে যাবে। এবং এই যে ক্যানেলটি দেখতে পাচ্ছেন আপনারা, এই ক্যানেলের অপোজিটে কিন্তু রয়েছে চওড়া পিচ রাস্তা। ওটি একটি বাইপাস, ওখান থেকে সব সময় গাড়ি যাতায়াত করে। এবং এই যে দিকটি দেখতে পাচ্ছেন আপনারা, সোজা যদি আপনারা চলে যান তাহলে চলে যাবেন সুভাষগ্রাম রেল স্টেশন, এখান থেকে ছয় কিলোমিটার ডিস্টেন্স। এবং আপনারা যদি যান সোজা এগিয়ে গিয়ে ডান দিকে গেলে আপনারা চম্পাহাটি স্টেশন পেয়ে যাচ্ছেন, এখান থেকে আট কিলোমিটার ডিস্টেন্স। দেখুন ওই যে গাড়ি যাচ্ছে, এটি কিন্তু চওড়া পিচ রাস্তা, বাইপাস রোড। আর এই যে দিকটি চলে যাচ্ছে সোজা কাটাখাল বাজার, এবং সেখান থেকে ডান দিকে চলে গেলে আপনারা বারুইপুর জংশন পেয়ে যাবেন সাত কিলোমিটার ডিস্টেন্স, এবং বাঁ দিকে গেলে মাত্র দু কিলোমিটারে আপনারা চম্পাহাটি স্টেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই রোডের গায়ে একটি খুব সুন্দর দুই বিঘা আমি জমি দেখাবো। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, গ্রামের নাম আগনা এবং নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে সুভাষগ্রাম। সুভাষগ্রাম থেকে এখানে আপনারা স্ট্রেট চলে আসতে পারবেন এবং ফোর হুইলার গাড়ি নিয়ে আপনারা আরামসে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আমি জমির একদম পাশেই দাঁড়িয়ে আছি। জমিটির আনুমানিক ফ্রন্টেজ দেড়শো থেকে দুইশো ফুট। তো আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে যে জমিটি চাষ হয়নি, দেখুন স্ট্রেট করে এই পর্যন্ত, এখান থেকে স্ট্রেট করে এইভাবে বন্ধুরা, যে জমিটি কিন্তু চাষ হয়নি আমি সেটাই দেখাচ্ছি। দেখুন, স্ট্রেট করে এই পর্যন্ত এবং এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত। এখান থেকে যে ফ্রন্টেজটা রয়েছে জমির আমি সেটা দেখাই। এখান থেকে স্ট্রেট করে এইভাবে স্ট্রেট এই পর্যন্ত। তো বন্ধুরা, এই জমিটির ফ্রন্টেজ কিন্তু দেড়শো থেকে দুশো ফিট, বিশাল চওড়া একটি ফ্রন্টেজের জমি এবং যে কোনো প্রজেক্ট করার পক্ষে এটি কিন্তু পুরোপুরি উপযুক্ত জমি। ওপরে কোনো হাই টেনশন লাইন নেই এবং ক্লিন পরিষ্কার কাগজপত্র রয়েছে। আপনারা যদি আসেন তাহলে এই জমিটি সরাসরি দেখে অবশ্যই পছন্দ হবে। দেখুন, এই কিন্তু হাই টেনশন লাইন রয়েছে, এগারো হাজার ভোল্টের লাইন। এখান থেকে আপনারা যে কোনো কলকারখানা খুব সহজেই করতে পারবেন। এবং এই জমি থেকে বন্ধুরা আপনারা দশ কাঠা এক বিঘা এভাবে কিন্তু কেটে আপনারা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ক্রমাগত গাড়ি যাচ্ছে। তো এই জমির দাম আমি উল্লেখ করে দেব, তার আগে বলি এটি কিন্তু শালি রেকর্ডীয় সম্পত্তি, কাগজপত্র ফ্রেশ আছে এবং জমির চতুর্দিকে পিলার মারা রয়েছে, অর্থাৎ মার্কিং করাই রয়েছে জমিটি। দেখুন, এটি কিন্তু ফ্রন্টেজ আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা দশ কাঠা এক বিঘা করে ভালোভাবে কেটে কেটে জমিটি নিতে পারবেন। তো বন্ধুরা, আমি জমির দামটি জানিয়ে দিই। জমির দাম প্রতি কাঠা এক লক্ষ আশি হাজার টাকা কাঠা। তো বন্ধুরা, এক লক্ষ আশি হাজার টাকা কাঠাতে আপনারা দশ কাঠা এক বিঘা করে কিনুন। যে কোনো প্রজেক্ট, বাগানবাড়ি বা যে কোনো ফার্মিংয়ের কাজে কিন্তু উপযুক্ত। এখানে যে কোনো বড় গাড়ি চলে আসবে, কারণ তিরিশ ফিট চওড়া ক্যানেলের পাড় রয়েছে, মানে বুঝতেই পারছেন ভবিষ্যতে এখানে কিন্তু চওড়া রোড হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এবং আশপাশে বহু প্রজেক্ট কিন্তু বিক্রয় হয়ে গেছে। এবং এই জমি থেকে আপনারা যদি এক কিলোমিটার এগিয়ে যান, কাটাখাল বাজার পেয়ে যাচ্ছেন। সেখানে গেলে কিন্তু আপনারা এ টু জেড সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবেন এবং বারুইপুর টু চম্পাহাটি কিন্তু মেন রোড আপনারা পেয়ে যাচ্ছেন। এবং কাটাখাল থেকে কাটাখাল টু উত্তরভাগ যে বাইপাস বা কাটাখাল থেকে সুভাষগ্রাম বাইপাস সবই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার।